আমি যদি তোমার কলমটি ধার নেই চলবে কি আমি যদি কাজটি শেষ করার জন্য রাহুলকে নিয়ে আসি ঠিক হবে কি আমি যদি আজ অফিস থেকে একটু আগে যাই তাহলে চলবে কি এই ধরনের বাক্যের ক্ষেত্রে বাক্যের গঠনটি হল ইজ ইট ওকে ইফ প্লাস সেন্টেন্স ইজ ইট ওকে ইফ প্লাস সেন্টেন্স তাহলে এবার যদি বলি আমি যদি তোমার কলমটি ধার নেই